আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। দুই হাজার চব্বিশ সালে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদেরকে বলি, আপনি কিভাবে বুঝবেন যে ভালো কোম্পানি? কাজ খারাপ হোক তাতে কোনো সমস্যা নাই, যদি আপনি ভালো কোম্পানিতে আসতে পারেন অবশ্যই ভালো থাকবেন। কাজ যত কষ্টেরই হোক কোনো সমস্যা নাই, স্যালারি কম তাতেও কোনো সমস্যা নাই। যদি আপনি ভালো কোম্পানিতে আসতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। কারণ আপনার দেশে থেকে বলছে যে আশি হাজার নব্বই হাজার টাকা বেতন কোম্পানিতে আসলে, এটা সম্পূর্ণ ভাই মিথ্যে কথা। কারণ হচ্ছে এর সামনে একটি ভালো ভালো কোম্পানি আছে, মানে আলমারাই বা নেজমা, অনেক কোয়ালিটি কোম্পানি আছে। যেসব ভালো ভালো কোম্পানি, সেই সব কোম্পানিতে কখনোই আপনার বেশি টাকা দিয়ে এই সৌদি আরবে আনে না। আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি যে ভাই আপনি নতুন যখন আসছেন তখন সৌদি আরবে কত বেতন? তারা বলে আটশো সাতশো এরকম স্যালারি নিয়ে আসছে, বা তিনশো দুইশো এরকম। তাদের বেতন এখন দুই হাজার তিন হাজার। তাই আপনাদেরকে বলতেছি, যারা ভালো কোম্পানিতে আসতে চান তারা কখনোই বেশি বেতনে আসবেন না। কারণ বেশি বেতনে যখন আসবেন তখনই দেখবেন যে এই দেশে এসে যে কথা বলছে সেই কথার কোনো মিল নাই। কারণ ভালো কোম্পানি কখনোই আপনার বেশি বেতন দিয়ে আনবে না। কারণ যেগুলো ভালো কোম্পানি ওইগুলোই আসার জন্য মানুষ সবসময় বেশি আগ্রহ থাকে। তাই যত ভালো কোম্পানি হবে আপনি স্যালারি একবারে কম নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, কাজ কষ্টের হলেও আপনি ভালো থাকবেন। কারণ হচ্ছে যেসব কোম্পানিতে লাইসেন্স আছে সেসব কোম্পানিতে আসলে আপনি অনেক ভালো থাকবেন, যা বলার বাহিরে। আপনি চলে আসছেন দালালের কথা শুনে আশি হাজার ষাট হাজার টাকা বেতন, সেসব কোম্পানিতে আসছেন, এখন এসে দেখেন যে যেই কথাগুলো বলছে কোনো মিল নাই। তাই আপনাদেরকে বলতেছি, যারাই আসবেন একটু দেখে শুনে আসবেন। আর ভালো কোম্পানি কখনো আপনার বেশি টাকা দিয়ে আনবে না এই সৌদি আরবে। তাই আপনারা যারাই আসবেন একটু দেখে শুনে আসবেন। আপনি কষ্টের কাজ করেন বা অনেক ঝামেলার কাজ করেন তাতে কোনো সমস্যা নাই, যদি আপনার কোম্পানি ভালো হয়। আর স্যালারি আপনার কম, তাতেও কোনো সমস্যা নাই। যদি আপনি ভালো কোম্পানিতে পেয়েছেন তাহলে আপনার একদিন মনে করেন যে স্যালারি হয়ে যাবে আস্তে আস্তে। আর যদি মনে করেন যে খারাপ কোম্পানিতে পড়ে যান তাহলে কখনোই আপনি স্যালারিও বাড়বে না, কোনো কিছু বাড়বে না। তাই আপনাদেরকে বলি, আপনারা আসবেন, একটি ভালো কোম্পানি দেখে আসেন, আর হঠাৎ করেই চলে আসবেন না, দেখে শুনে আসেন। ঠিক আছে ভাই, আজকে বেশি কথা বলবো না, ডিউটির সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।